আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি koi mach ranna, পেঁয়াজ দিয়ে কই মাছের চচ্চড়ি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি আর এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নেওয়ার জন্য, তাহলে পেঁয়াজটা অনেক সফট হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষা আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কাঁচামরিচ পরিমাণ মতো। আমি এগুলার পেস্ট বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ। লবণ যেহেতু আমি আগে দিয়েছি, এখন অল্প পরিমাণ দিয়ে নিয়েছি। তেল দিয়েছি পরিমাণ মতো। আসলে ছোট মাছে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমার কাছে মনে হয় তেলটা একটু বেশি দিলে টেস্ট বেশি ভালো আসে। আমি তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখন এই মশলাটা একটু নেড়ে চেড়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি এখানে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে koi mach দিয়ে দিয়েছি। এই কই মাছটা কিন্তু খুব একটা বড় সাইজের না, যেহেতু দেশি কই, ছোট সাইজের। আমি এখন লবণ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, আর আরেকটু তেল দিয়ে দিয়েছি, আমার কাছে একটু কম লাগছিল এই জন্য। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, খুব বেশি দিবেন না, তাহলে মাছ থেকে কিন্তু কাটা বের হয়ে আসবে। এখন হাই হিটে রান্না করে নিতে হবে। আসলে আজকে সকাল সকাল ভালো লাগছিল না, উঠেই চা বিস্কিট আর কলা খেয়েছিলাম। তারপর ভাবলাম একটু রান্না করি। তো শর্টকাটে কি রান্না করা যায়, আমার কাছে মনে হলো ছোটো মাছটা একটু চচ্চড়ি করে নিই, তারপরে ভাত খেয়ে নিব। তার জন্যই আর আসলে সকাল সকাল ছোটো মাছ রান্না করা। এভাবে ছোটো মাছ রান্না করলে কিন্তু খুবই মজার হয়, একবার হলেও ট্রাই করবেন। আপনারা আপনাদের মতো রান্না করেন বা যে যার মতো রান্না করেন, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন একটু হলেও অন্যরকম একটা টেস্ট আসবে। আর ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি দিবেন, ছোটো মাছে ঝাল ঝাল হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এমনিতে ঝাল অনেক কম খাই, কিন্তু ছোটো মাছ যখন রান্না করি সেক্ষেত্রে কিন্তু একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিই। আর অবশ্যই কাঁচামরিচ দিবেন, কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসবে। আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাই হিটে রান্না করে নিচ্ছি। যদি চুলার আঁচটা কমিয়ে দিন সেই ক্ষেত্রে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যাবে আর মাছ থেকে কিন্তু কাটা বের হয়ে আসবে যখন একটু নাড়বেন। এই জন্য পানির পরিমাণটা প্লাস হাই হিটে রান্না করতে হবে, তাহলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মাছটাও কিন্তু একদম কাটা বের হয়ে আসবে না, পারফেক্ট সিদ্ধও হবে।
যখন ঝোলটা অনেকটাই শুকিয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা লোতে করে দিতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। আস্তে আস্তে ঝোলটা শুকাবে আর কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়া যাবে না, তাহলে মাছ ভেঙে কাটা বের হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। notun recipe নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।